খাদ্য সার্বভৌমত্ব ও জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বাংলাদেশের নীতি ও আইনি কাঠামো সংস্কারের আহ্বান জানিয়েছে নাগরিক সমাজের প্রতিনিধিরা। বুধবার রাজধানীর এ কে এম মুশতাক আলী মিলনায়তনে স্যাপি ও ইনসিডিং বাংলাদেশ আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা। সংবাদ সম্মেলনে মূল বক্তব্য উপস্থাপন করেন ইনসিডিন বাংলাদেশের নির্বাহী পরিচালক এ কে এম মাসুদ আলী। বক্তৃতা করেন বাংলাদেশ কৃষক ফেডারেশনের সভাপতি এস এম বদরুল আলম, ক্ষেতমজুর ইউনিয়নের সহসভাপতি খান মোহাম্মদ রুস্তম আলী, সুন্দরবন ও উপকূল সুরক্ষা আন্দোলনের সমন্বয়ক নিখিল চন্দ্র ভদ্র সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা।
খাদ্য নিরাপত্তার ভাবনা আসলে একটি কারিগরি ভাবনা, খাদ্য অধিকারের ভাবনা একটি আইনি ভাবনা, আর খাদ্য সার্বভৌমত্বের ভাবনা একটি রাজনৈতিক চিন্তা। এবং আমরা বিশ্বাস করি এই রাজনৈতিক চিন্তা গঠন এবং রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের ক্ষেত্রে কৃষক সংগঠনকে বাদ রাখার সব সুযোগ নেই। কৃষক সংগঠনের নেতৃত্বকে অস্বীকার করবার কোনো উপায় কিন্তু কারো নেই।
কৃষক উৎপাদন করে, তার কারণে আমাদের টেবিলে টানা আছে, কিন্তু সেই কৃষক দেখা যায় অনাদে, অর্ধারে। এর চেয়ে বিড়ম্বনা আর কিছু থাকতে পারে না। কিন্তু পাঁচই আগস্টে একটা পরিবর্তন করছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষের মধ্যে আশা আকাঙ্ক্ষা জন্ম দিয়েছে, বৈষম্য থাকবে না, বৈষম্য আত্মহত্যা। অথচ এই এক বছর দেখতে যদি দেখো আপনার আত্মহত্যা প্রবণতা বেড়ে গেছে। জেলায় বিভিন্ন জেলায় ঋষিমুক্তা হয়ে এখন তো কত প্রায় বিশ জন আত্মহত্যা নিয়েছে। এর মূল কারণ হচ্ছে অভাব, অনুভব, খাদ্য অভাব, আর হচ্ছে কি ক্ষুদ্র মূল্যের সমস্যা, সংকট। এই যে কৃষকের যে আত্মহত্যার প্রবণতা, আজকে খাদ্য সার্বভৌমত্ব খাটিয়ে এই আত্মহত্যা কিন্তু কিন্তু।